আপনি কি আগে মশলা খাবেন না হাঁসের মাংস খাবেন, এটার আগে সিদ্ধান্ত নেন। যদি মশলাই খেতে চান তাহলে আমাদের দোকান আপনাদের জন্য না। যদি মজাদার মাংস খেতে চান তাহলে অবশ্যই আপনাকে আমাদের দোকানে আসতে হবে। আগে খাবেন তারপরে টাকা দিবেন, ভালো না লাগবে প্লেট রেখে চলে যাবেন।
আমি একজন স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি বিজনেসটা শুরু করেছি। আমার ব্যবসার সবচেয়ে বড় সার্থকতা হচ্ছে যে আমার হচ্ছে কলেজের টিচার আমাকে সবাইকে ফোন দিয়ে আসে।
হাঁসটা কাইটে নিচ্ছেন না?
হ্যাঁ, এটা পাতি হাঁস, অনেক বড় হাঁস, বুড়ো হাঁস।
বুড়া হাঁস,
হ্যাঁ, ডিম
ডিম পাড়া হাট, ডিম পাড়া হাট।
সোনার ডিম পারতো, আগে পারতো।
আগে পারতো, এখন আর পারে না। মানে হোটেলে জালি বতক দিলে বা জালি হাঁস দিলে মাংস ক্যাচ ক্যাচ করে, ভালো লাগবে না খাইতে, কাস্টমার খেয়ে স্বাদ পাবে না, খুব ভালো হবে না খুব। ওই জন্য সবসময় এক কেজি দুশো পাতি হাঁস দিলে, দেশি হাঁস এটা এক কেজি দুশো তিনশো চারশো ওজন হয়, এগুলোই আমরা হোটেলে চালাই।
কাস্টমার খেয়ে যাতে একটু মজা পায় না।
হ্যাঁ, এই যে এটা রান, এই রান আমরা দিই Leg piece.
Leg piece.
এখন বলেন যে আপনাদের খাবার সম্পর্কে কিছু বলেন।
আমাদের খাবার সম্পর্কে তো তেমন কিছু বলাই লাগবে না, আপনারা তো সবাই জানেন আমাদের খাবারের মান, কোয়ালিটি সবকিছুই তো জানেন। তারপরে আমি আর কিছু বলছি না, আপনারা আসবেন আমাদের এখানে, খাবারটা খেয়ে দেখবেন, টেস্ট করে দেখবেন, আমাদের পরিবেশটা দেখবেন।
কতদিন থেকে এখানে আপনাদের এটা দোকান?
এটা আমাদের প্রায় ছয় মাস হতে চললো।
মানে এমনিতেই কি আপনি ব্যবসা করেন নাকি অন্য কিছু?
না, আমি একজন স্টুডেন্ট, অনেকে জানেন আমি একজন, আমি রাজশাহী কলেজের স্টুডেন্ট। আমি পড়াশোনার পাশাপাশি বিজনেসটা শুরু করেছি। বিজনেসটা শুরু হয়েছিল আমার বড় ভাইয়ের হাত থেকে। বড় ভাই পড়াশোনার জন্য এখন ঢাকা চলে গেছে, তো আমি বিজনেসটা সামলাই আর কি।
তো আপনি যে স্টুডেন্ট অবস্থায় এটা ব্যবসা চালাচ্ছেন, তো আপনাদের সহ আপনাদের ফ্রেন্ড বলেন বা কলেজ থেকে বলেন, কারো কোনো সমস্যা আছে কিনা বা কেউ কিছু বলে কিনা এটা নিয়ে?
প্রথমে যখন আমি ব্যবসা শুরু করি তখন আমার নিজের কাছে একটু সংকোচ লাগতো, ব্যবসা করছি হোটেলের ব্যবসা। বাট এখন অনেক ভালো লাগে। আমার স্যাররা নিজে আপনাকে আমাকে ফোন দিয়ে আপনারা যে আমার হোটেলে খেতে আসে, স্যাররা অনেক সাপোর্ট করে। বড় ভাই আছে, কলেজের বড় ভাই, সবাই আমাকে অনেক সাপোর্ট করে। আমার স্যার, বড় ভাই সবাই ফোন দিয়ে আমার এখানে খেতে আসে। আমার ব্যবসার সবচেয়ে বড় সার্থকতা হচ্ছে যে আমার হচ্ছে কলেজের টিচার আমাকে, টিচার ডিপার্টমেন্টের হেড সবাই আমাকে ফোন দিয়ে আসে, ফোন দিয়ে আপনার হচ্ছে নিজে খেতে আসে অথবা আসতে চায়। এটাই আমার বড় সার্থকতা আমার মনে হয় এই বিশ বছর বয়স। আমি যখন ব্যবসা শুরু করি তখন আমার কাছে একটু খারাপ লাগতো বা আমার কাছে মনে হতো যে একটু নেগেটিভ ফিল হতো। তো এখন মনে হয় যে না, পজিটিভ ফিলই, মানে সব দিক দিয়ে ভালো রিপোর্ট পাচ্ছি আর কি।
কি কি পাওয়া যাবে, প্রাইস কত করে?
আমাদের নব্বই দশকে পাওয়া যাবে আপনার রাজহাঁস থাকবে, পাতিয়াস থাকবে, গরুর মাংস আছে।
না এখানে শুরু হবে না
হ্যাঁ ভাই, এখানে রান্না শুরু হবে।
তেল, সয়াবিন তেল।
তেল দিন, সয়াবিন।
এটা হলো
পেঁয়াজ আর শুকনো মরিচ।
পেঁয়াজ, শুকনো মরিচ। ও জুস জুস। কয়টা হাঁসের মশলা দিলেন এখানে?
এখানে হাঁস রান্না করা হবে দশটা।
লবণ
লবণ।
পরিমাণ মতো।
এখন এই পেঁয়াজটা একটু আউড়ে নেবো। তেল লবণ দিলাম, গায়ে মেখে দিলাম।
আর কিছু দিবেন না আপাতত?
না, এখন আপাতত কিছু দেবো না। এরপরে দশ মিনিট পর এখানে আদা দিব,
কতক্ষণ পরে আর কি কি দিবেন?
আদা, রসুন, এলাচ, দারচিনি, লং,
রসুন দিব, এলাচ, দারচিনি, লং, জিরে, এগুলা পেঁয়াজটা একটু আউড়ানোর পর ওগুলো দিব, তাহলে জিনিসটা ভালো হবে।
ধনের গুঁড়া।
ঠিক আছে ভাই, এটা এখন ইয়া হয়ে গেছে না একদম
হ্যাঁ, এটা আপনার আউড়ে গেছে।
একদম একটু ব্রাউন কালার চলে আসছে না?
হ্যাঁ, হ্যাঁ। এখানে আদা রসুন, এই যে আদা রসুন একটা বাটা আছে এক জায়গাতে, আদা রসুন জিরাটা খালি আলাদা।
ও আদা রসুন, হ্যাঁ এক জায়গাতেই। হুম, জিরাটা আলাদা। ও মাংস কতক্ষণ পর দিবেন ভাই?
মাংস এই যে আদাটা মাখাই নেবো, তারপরে মাংস ঢেলে দেবো।
কতক্ষণ টাইম লাগবে?
মাংস ঢালতে পাঁচ মিনিট টাইম লাগবে।
ওকে। হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া, এবার মরিচের গুঁড়া,
শুকনো মরিচের গুঁড়া নাকি মরিচের গুঁড়া? হ্যাঁ, তেল, তেলটা কি একটু বেশি লাগে নাকি ভাই এখানে?
তেল। হ্যাঁ ভাই, তেলটা একটু বেশি লাগে।
ও জোস জোস। কি করবেন এবার এখানে?
এবার এই জায়গাতে আমরা এই জায়গায় মেখে গেলে হালকা একটু কষে নিয়ে মাংস ঢেলে দেবো।
এটা কি জিরার গুঁড়া?
এটা জিরার গুঁড়া।
ও স্মেলটা তাহলে এটা থেকে বেরোচ্ছে, কঠিন কঠিন স্মেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও জোস জোস। পানি দিলেন একটু না?
তো মশলা দিলাম। হ্যাঁ
ওই সামনে। এটা কি করতেছেন ভাই?
এ তো ভাই আর একটা মানে পরে আবার মাংস রান্না হবে তো ওই জন্য কিছু তুলে রাখছি আর কি।
হ্যাঁ, মানে একটাই মশলায় বারবার রান্না হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
জি জি জি।
ওকে।
দেন একটু যেখানে রাজহাঁসের মাংস, এখানে আছে চারটে হাঁস।
কয়টা হাঁস? চারটা রাজহাঁস। জোস। কতক্ষণ লাগবে ভাই এটা এখন শেষ হইতে?
এটা মাংস রান্না কমপ্লিট করতে চল্লিশ মিনিট তো লাগবেই।
চল্লিশ মিনিট লাগবে। কালারটা একটু লালচে কালার চলে আসতেছে না আস্তে আস্তে?
হ্যাঁ,
আর কতক্ষণ লাগবে ভাই?
এটা আর পাঁচ মিনিট।
পাঁচ মিনিটের মধ্যে কালো হয়ে যাবে।
না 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 না, নামাবো, নামে
নামায় ফেলবেন?
নামাবো।
ভাজবো,
ও নামে আবার অন্য জায়গায় ভাজবেন।
ভাজবো। হ্যাঁ,
একদম পুরো ইউনিক সিস্টেমের একটা, তাই না রান্না?
এটা এমনি বাসায় যেভাবে রান্না করে রান্না করা হলো, এটা খাওয়া যাবে এখন।
এখন খাওয়া যাবে।
হ্যাঁ,
এখন বাসায় যেভাবে রান্না করে ওই মাংস এটা রান্না হয়েছে।
ওই হ্যাঁ ওই রান্না হলো। নব্বই দশক কালাভুনার জন্য বিখ্যাত। আর এটা এখন রান্না করা, এরপর আমরা আবার করে দেবো যে আর এক করে তেল দিয়ে হলদি লবণ দিয়ে মাংসটা ভেজে নেবো, কালাভুনা হয়ে যাবে।
ভাই এখন কি এটা কি করবেন এবার?
মাংসটা এটা আবার ভাজবো।
মাংসটা ভাজবেন নামায় নেওয়ার পরে?
হ্যাঁ,
ইয়ে কই পারো?
আমাদের এটা রান্না করা মাংস, এই মাংস আপনারা এখন যদি রান্না করা মাংস কেউ খেতে চান তো এই মাংস খাওয়ানো যাবে, সমস্যা নাই খো। মানে রান্না এটা হয়ে গেছে স্পেশাল রান্না। এরপরে যেটা কালাভুনা বলেন আপনারা, এটা আমরা কালাভুনা কিন্তু আবার তেলে ভাজে কালাভুনাটা তৈরি করি।
এখন এখানে কি হবে ভাই?
এই যে এখানে এটা করে দিলাম, ওই যে যে কালাভুনাটা ভাজবো বললাম, এই যে কালাভুনাটা এখানে তৈরি হবে এখন।
ওকে, তেল দিলেন।
হ্যাঁ, এই যে তেল দিলাম আমরা এখানে।
ভাই রান্না বান্না আপনার কাছে কেমন লাগে?
রান্না বান্না আমার কাছে অনেক ভালো লাগে। আমি ছোট থেকে রান্না বান্নার প্রতি আগ্রহী ছিলাম, বা রান্না বান্না আমি করেছি আগেও, বাসায় রান্না বান্না করেছি।
বাসায়।
এজন্য রান্না বান্নায় আমার মনোযোগটা রান্না বান্নার উপরে বসে গেছে। এই তেল তেলটা হিট হয়ে গেছে, এটা মরিচের গুঁড়া।
কি ভাই এটা? মরিচের গুঁড়া,
হ্যাঁ, তেলটা এখন লাল হয়ে যাবে।
ও
আর এই যে আমরা হলুদের গুঁড়া এটা, হ্যাঁ তেলের উপর দিলাম।
হলুদের গুঁড়া। তাহলে ভাই কালো কালো হয়ে যাবে এই জিনিসটা এখন।
হ্যাঁ, এটা এখন কালো হয়ে যাবে।
এটা দিয়ে কালো ভুনা
না, এটা আপনার দেওয়ার কারণ হলো এটাতে তেলে কালার আসবে, আর আস্তে আস্তে মাংস এই তেলে ভাজার কারণে মানে আস্তে আস্তে তখন এই কালারটা আসবে, তেলে আস্তে আস্তে পুড়ে ভাজ মানে কালার
ভাত
কালো হবে।
আসবে। হ্যাঁ, কালার আসবে।
ও সেই জিনিস।
আগুন ধরাবো নাকি?
ও
হ্যাঁ,
এই যে এখন দেখেন তুলে দিতে দিতে কালার চলে আসবে।
হ্যাঁ, একটু কালারটা এখানে দেওয়ার সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে না? কতক্ষণ লাগবে এখন এটা?
এটা আমাদের বেশি টাইম লাগবে না গো, পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে কালার আসতে।
পাঁচ থেকে সাত মিনিট। তাহলে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে খাবার একদম রেডি।
খাবার একদম রেডি।
রেডি, একবার রেডি।
জোস।
এখন আস্তে আস্তে কালার চলে আসবে।
আসলে এটার মূল মন্ত্র কি ভাই?
এটার মূল হলো মাটির চুলা, আর এই যে আপনারা দেখছেন খড়ি, গাছের খড়ি, এই যে আমার হাত। এ বাবা আসছেন, নব্বই দশকে বসছেন, এ পাশে আসছেন, নব্বই দশকের রান্না খেয়ে যান। আমার হাতের রান্না খেলে আপনারা পাগল হয়ে যাবেন। আসছেন এ পাশে। এই যে মাংসটা, এটা পুরাটাই তেলে ভাজা হয় না, আমরা এখানে এক্সট্রা অন্য কোনো ধরনের মশলা ব্যবহার করি না বা পানি ব্যবহার করি না, খো সম্পূর্ণ তেলে। অনেকে বলে যে আমাদের এখানে মশলা দিয়ে বাহান্ন পদে তেরপান্ন পদের সব মশলা আমাদের কাছে না, আমাদের শুধুই আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ, হলুদ মরিচ, এগুলো দিয়ে আমাদের রান্না। এখানে আপনি বাইরে আর কোথাও কিছু পাবেন না আমাদের। আপনি কি আগে মশলা খাবেন না হাসের মাংস খাবেন, এটার আগে সিদ্ধান্ত নেন। যদি মশলাই খেতে চান তাহলে আমাদের দোকান আপনাদের জন্য না। যদি মজাদার মাংস খেতে চান তাহলে অবশ্যই আমা আপনাকে আমাদের দোকানে আসতে হবে।
ও ভাই একদম কালো কালো হয়ে গেছে এটা। হ্যাঁ, এটাই কালো ভুনা একদম রেডি।
হ্যাঁ, এটা এখনো পুরোটাই কালো হয়নি খো, আপনারা তো শুধু কালা ভুনাই খান, আমরা এটা লাল ভুনা করছি, ঠিক আছে। এটা এখনো কালা ভুনা তৈরি করিনি খো, কালা ভুনা গেলে আরও কালো হয়ে যাবে। এটা এখনো লাল হয়ে আছে, লাল মাংস দেখেই মনে হচ্ছে একটা গ্লাস মারছে মাংসতে। আপনি যদি বলেন এ মাংস আমি পাতিলের তলার মতো কালো করতে পারবো এই মাংস, সবাই লাল ভুনা থেকে কালো ভুনা করে, আর আমি কালো ভুনা থেকে লাল ভুনা করবো।
এটা তাহলে কালো ভুনা রেডি না ভাই?
হ্যাঁ ভাই, এটা কালো ভুনা তৈরি হয়ে গেছে। কাস্টমার আমাদের ডাকা লাগে না এখন কাস্টমার আমাদের কাছেই চলে আসে। নব্বই দশক খুঁজে নেই কাস্টমারই। ভাই নব্বই দশক মানে ওই যেটা আসে কেউ মুড়ে জিজ্ঞাসা করে ভাই নব্বই দশক হোটেলটা কোথায়, বলে যে সামনে, কাস্টমারই চলে আসে আমাদের কাছে।
ভাই এটা একদম তাহলে রেডি এখন না?
এটা একদম রেডি।
তুলবেন। ও সেই সেই সেরা সেরা, একদম খাওয়ার উপযোগী তাই না?
হ্যাঁ, এটা খাওয়ার উপযোগী, মানে একেবারে এই মাংস খেতেও ভালো লাগবে।
খেতে খেতেও ভালো লাগবে।
হ্যাঁ, যা একবার খাবে তাই আবার দ্বিতীয়বার আমাদের হোটেলে আসবে, নব্বই দশক আসবে, বাধ্য থাকবে আমাদের এখানে আসতে। যদি ভালো ভালো না লাগে তো টাকা রিটার্ন। আগে খাবেন তারপরে টাকা দিবেন, ভালো না লাগবে প্লেট রেখে চলে যাবেন, আমরা একটা কথা বলবো না।
এটা কি হাঁস?
এটা হলো রাজহাঁস,
নব্বই দশকের।
নব্বই দশকের রাজহাঁস। এই এক বাটি, চারটা প্রথমে, পরে আমরা আবার একটা দিব, দিয়ে পাঁচটা।